প্রিয় ভাইয়েরা, আমি আজকে আমার নির্বাচনী আসন কুষ্টিয়া ৪ আসনের এই খোকসা এবং কুমারখালী যে আসনটি, এই আসনের মধ্যে পান্টি বাজার এবং এখানে চাঁদপুর যে বাজার এবং সামনে কুশদি বাজার, এই বাজারগুলোতে আমি সাধারণ মানুষদেরকে একটি ভুল দিকে নিয়ে যাচ্ছে। তো বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু ভাই এখন কিন্তু খুব সচেতন। আমি ইচ্ছা করলেই যে একজন মানুষকে একটি কথা বললে সে সেটা বিশ্বাস করে নেবে, বিষয়টা আদৌ এরকম না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তো আমরাও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরাও একেবারে একদম মানে মহিলা থেকে শুরু করে বিভিন্ন একদম পথচারী, ভ্যান চালক, রিক্সা চালক, অটো চালক এবং খেটে খাওয়া দিন মজুরদের মাঝে আমরাও যাচ্ছি এবং আমরাও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে মানুষের কাছে যাচ্ছি এবং মানুষকে আমরা বোঝানোর চেষ্টা করছি। দেখেন প্রিয় ভাইরা, আমি একটা কথা বলি, খেলা কেবলমাত্র শুরু, It is a game.
ঠিক।
এখানে 90 মিনিটসের একটা খেলা আছে। তো সামটাইমস আপনারা দেখবেন যে ফুটবল ম্যাচেও কিন্তু হঠাৎ করে একজন বদলি খেলোয়াড় এসে কিন্তু সে গোল দিয়ে দেয়। তো আপনারা শেষ দিন পর্যন্ত অপেক্ষা করেন, ইনশাল্লাহ দেখবেন ধানের শীষ যার হাতে আসবে আপনারা খুব অচিরেই দেখতে পাবেন। আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটা হলো যে এখানে আমাদের খোকসা কুমারখালীতে যতগুলো আমরা ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, আমাদের সবারই কিন্তু উদ্দেশ্য হলো যে ব্যক্তিকেন্দ্রিক নয়, আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমি আপনাদেরকে একেবারে সুস্পষ্টভাবে বলছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সামনের যে নির্বাচন, এই নির্বাচনে ধানের শীষের যাকেই এখানে মনোনয়ন দিয়ে উনি পাঠাবেন, আমরা দেখবেন একেবারে কাঁধে কাঁধ মিলে সবাই একসাথে হয়ে একেবারে ধানের শীষকে আমরা বিজয় করেই ইনশাল্লাহ আমরা বিএনপিকে 2026-এর যে নির্বাচন, এই নির্বাচনে ইনশাল্লাহ বিএনপিকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।